শুভ মহালয়া প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা ঠাকুরঘর থেকেই শুরু করলাম। Rong-Be-Rong-এর রত্না আমি। পুজো পাঠ সব হয়ে গেছে, পুজো পাঠ সেরে এবার যাব চা খাবো। না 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 না, চা না, চা না, আজকে একটু স্পেশাল কফি। হ্যাঁ, ব্ল্যাক কফি, চিনি ছাড়া। কর্তামশাই করেছে, আমি করিনি। শুভ সন্ধ্যা, রবিবারের বিকেলে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এইটাই ভিডিওটা করব, ভিডিওটা করে ভিডিওটা ছাড়বো। আজকে সারাদিনে কোনো ভিডিও হয়নি, সকালে একটুখানি ক্লিপ তুলেছিলাম ঠাকুর ঘর থেকে, তারপর আর কোনো কিছু ভিডিও করতে পারিনি। তো এখন একটু কর্তাকে নিয়ে মিলে বেরোচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন। পুজো তো আমার দেখতে দেখতে চলে এসছে। আর তার আগে হচ্ছে আমি যদি আগে বলে দিয়েছি, শুভ মহালয়া সবাইকে, সবাই ভালো থেকো। দেবীপক্ষের সূচনা শুরু হলো। তো চলো এই কাজটাকে সেরে নিই, ওটা করতেই হবে, ভীষণই এমার্জেন্সি কাজ, দুটোই নষ্ট হয়ে গেছে। চলো তাহলে দেখতেই পারবে। রাস্তার কি অবস্থা, ওরে সর্বনাশ রে, কি করা। ওদিক দিয়ে সোজা বলছি, এদিক থেকে সোজা দেখো, তুমি চেনো। এই যে এই দোকানটা, হ্যাঁ হ্যাঁ। ভেবেছিলাম ভিডিওটা এডিট করেই ছেড়ে দেবো। ও মা, এডিট করতে গিয়ে দেখি ওখানে যে টিভি চলেছিল পুরো গানটাই উঠেছে। যাক গিয়ে ভয়েস দিতে হবে। দেখো দুটো মিক্সি জারের যে ছোটো বাটি, আমার সেই ছোটো বাটিটাই নষ্ট হয়েছে। দুটো বাটি, আমার দুটো বাটি, আমার আরও একটা মিক্সি জার আছে, সেটা আমার পুরোনো বাড়িতে লাগে, অল্টারনেট করে আমি এখানে নিয়ে এসেছি, কারণ এখানেই বেশি লাগে তো এখানেই নিয়ে এসেছি। তা দুটোই নষ্ট হয়ে গেছে। এখন এটা ঠিক না করলে না, মানুষ বলে না অভ্যাসের দাস। আগে দেখো শিলনোড়ায় করতাম, আর এখন যেহেতু এটাতে করি, মানে মিক্সিতে করি, সেহেতু আমার মিক্সিটার যদি কিছু মানে সমস্যা হয় না, ভীষণই ভীষণই মানে সেটা কষ্টকর হয়ে ওঠে। তাই আমি দাদাকে রিকোয়েস্ট করলাম, দাদা বললেন, প্রথমে বললেন কালকে রাত্রে, তারপরে বললাম রাত্রে না, আপনি যেভাবেই হোক সকালে দেওয়ার ব্যবস্থা করবেন। তারপর কন্ট্যাক্ট নাম্বার নিলেন, কন্ট্যাক্ট নাম্বার লিখে নিলেন ওটার গায়ে, লিখে নিয়ে তারপর বললেন হয়ে গেলে আমি ফোন করে দেবো। এই যে এই দাদাটাই, আমার একবার এফএম নষ্ট হয়ে গেছিলো, এফএম রেডিও, এই দোকানে গিয়ে আমি দাঁড়িয়ে থেকে করিয়ে নিয়েছিলাম। আজকেও সেরকমই দিত, কিন্তু যেহেতু ওনার কাজের চাপটা বেশি, বললো দিদি আমার কাজের চাপটা বেশি বলে তাই, নাহলে আমি আপনাকে দাঁড় করিয়ে আমি করিয়ে দিতাম। তার কি করা যাবে।
ওনাদেরটাও তো বুঝতে হবে না। তাই বলছিলাম দাদাকে, দেখুন আগে তো শিলনোড়াতেই করতাম, কিন্তু এখন যে কী বদভ্যাস হয়ে গেছে, কিছু কিছু আমি শিলনোড়াতে করি গো, করি না যে তা না। যেমন মিক্সি বাটিতে না ছোটো মানে অল্প জিনিস হতে চায় না, এই যেমন এলাচ বাটা বা গরম মশলা বাটা, এগুলো আমি শিলনোড়াতেই বাটি। কেন অল্প একটু যে করবো না, ভালো মতন তো হয় না, আর ওর মিক্সির গায়েতেই লেগে থাকে, মানে মিক্সার গ্রাইন্ডারের যে বাটিটা ওর গায়েই লেগে থাকে, ওই কারণে আমি শিলনোড়াতেই এগুলো করি। তা ওনাকে দিয়ে আসলাম, উনি তো বললেন যে কালকে সকালে দেবেন। আমি বাবা ভালো, পয়সা উনি খুব একটা বেশি নেন না, খুব ভালো লোকটা, খুব ভালো, কাজও যেরকম ভালো সব কিছুই ভালো। তাই ওনার সঙ্গে সেই হাসাহাসি হচ্ছিলো, আরে শিলনোড়া শিলনোড়া এখন ভাবাই যায় না। আমি সত্যি কথা শিলনোড়া ভাবাই যায় না, এক সময় তো শিলনোড়াতেই সব করতাম। তখন দাঁড়িয়ে থেকে থেকে আমাদের সব সিস্টেমগুলো সব দাঁড়িয়ে না, স্ল্যাবটাও দাঁড়িয়ে মানে দাঁড় করানোর মতন মানে হাইটে করতে হয়, যার জন্য আরও সমস্যা হয়। তো ওখান থেকে বেরিয়ে কর্তামশাইকে বললাম কি, দেখো ওদিকটা লাইট জ্বলছে, চলো ওদিকটা মানে উদ্বোধন হবে, চলো তো একটু দেখে আসি। যেই বলো তো সেই কাজ, আমি আর কর্তামশাই বেরিয়ে পড়লাম, ওদিকটা একটু ঘুরতে গেলাম। পুরোটাই ভয়েস দিতে হবে, সারা জায়গায় মাইক চলছে, আর কি বলবো। দেখো বিল্ডিংগুলোতে পুরো লাইটে লাইট, তাই না? সারা বছর অপেক্ষায় থাকি আমরা এই কটা দিন যে কী আনন্দ করি, কী আনন্দ করি, বাইরে বেরোলে যেন মনটাই ভালো হয়ে যায়। এই যে এখানেই উদ্বোধন হবে, হ্যাঁ ঠিকই আজকেই উদ্বোধন হবে, প্যান্ডেল এখনও হয়নি, ইনকমপ্লিট আছে। আমি জিজ্ঞাসা করলাম পুলিশদের, বললো যে হ্যাঁ আজকে উদ্বোধন হবে, কিন্তু একটু দেরি হবে। এখান থেকে কর্তামশাই কিছু সবজি নিয়ে নিল, সবজি বলতে ওই লেবু আর শসা, এই পাতিলেবু আর শসা। পাতিলেবুটা তো আমরা রোজ খাই, তোমরা জানোই, আর শসা এই নিয়ে নিল। নিয়ে তারপরে ওখান থেকে কর্তা গিন্নি মিলে বাড়ি চলে আসলাম। রাস্তার অবস্থা খুবই খারাপ।